ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে মাদ্রাসা শিক্ষকদের সেপ্টেম্বর মাসের বেতন নিয়ে কথা বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে সেপ্টেম্বর মাসের বেতনের চেক ইতোমধ্যে মাদ্রাসা শিক্ষকদের ছাড় হয়ে গেছে। এটা কিছুক্ষণ আগের আপডেট। ইতোমধ্যে জানেন যে স্কুল কলেজের শিক্ষকরা ইএফটির মাধ্যমে বেতন পান, কিন্তু মাদ্রাসার শিক্ষকরা এখনও চেক সারের মাধ্যমে চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে বেতন পেয়ে থাকেন। তবে খুব শীঘ্রই মাদ্রাসার শিক্ষকরাও ইএফটিতে অন্তর্ভুক্ত হতে যাচ্ছেন এবং সেটা পর্যায়ক্রমে হবে। মাউসি বা সাধারণ স্কুল কলেজের মতন একসাথে না হওয়ার জন্য হবে না, কারণ তারা খুব ভোগান্তিতে পড়েছিল, আর যার কারণে মাদ্রাসা শিক্ষকদের পর্যায়ক্রমে এই ইএফটিতে যাবে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো শিক্ষা সংক্রান্ত এবং চাকরি সংক্রান্ত আপডেট আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো অলরেডি সেপ্টেম্বর মাসের আজকে 30 তারিখ, আর আমরা জানি যে বিগত 2 মাস মাদ্রাসা শিক্ষকদের বেতন পেতে একটু ঝামেলা হয়েছে, কারণ বছরের অর্থাৎ অর্থ বছরের শুরুর মাস এবং শেষের মাস, এই দুটা মাস সাধারণত চেকের মাধ্যমে বেতন লেনদেন করতে একটু সমস্যা, যার কারণে একটু সমস্যা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এটা দেখুন যে মাদ্রাসা শিক্ষক অধিদপ্তর অধীন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীদের সেপ্টেম্বর 2025 মাসের 4টি চেক বন্টনকারী অগ্রণী রূপালী ব্যাংক এর প্রধান কার্যালয়, জনতা সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয় 30/9/2025 খ্রিস্টাব্দ তারিখে হস্তান্তর করা হয়েছে। এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন যে 1/10/2025 তারিখের পর, অর্থাৎ 1/10/2025 তারিখ সাধারণত থাকবে, ছুটি থাকবে সরকারি। সো ছুটির পরে প্রথম কর্মদিবসেই মাদ্রাসার শিক্ষকরা ব্যাংকে বেতন পেয়ে যাবে। তবে এর মধ্যে যদি শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু প্রতিষ্ঠান ছুটি আছে, এখানে বিলে স্বাক্ষর করে সেটা আবার জমা দিতে হয়, সেক্ষেত্রে যদি কিছু প্রতিষ্ঠানের একটু দেরি হয় হতে পারে। আর ছুটির মধ্যে যদি বিল বেতনের কাজ শিক্ষকরা যদি স্বাক্ষর দিয়ে সাবমিট করতে পারে, তাহলে অবশ্যই ছুটির পর প্রথম কার্যদিবসেই তারা বিল অর্থাৎ মাদ্রাসা শিক্ষকরা এই বেতন হাতে পাবে। তো আসলে মাদ্রাসার শিক্ষকরা এখনও ইএফটিতে অন্তর্ভুক্ত হননি, যার জন্য এখনও এই সনাতন পদ্ধতি প্রচলিত আছে। তো খুব শীঘ্রই সাধারণ এই স্কুল কলেজ এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের নাই মাদ্রাসার শিক্ষকরাও কিন্তু এই ইএফটিতে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তবে সেটা পর্যায়ক্রমে হবেন, একসাথে হবেন না, কারণ একসাথে স্কুল কলেজের শিক্ষকদেরকে ইএফটিতে অন্তর্ভুক্ত করার জন্য বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়েছে এবং আজকে পর্যন্ত প্রায় ৫,০০০ শিক্ষক ইএফটিতে অন্তর্ভুক্ত হতে পারেননি, কারণ বিভিন্ন রকম তথ্যগত ভুল রয়েছে। তাই তো দেখা যাক, আশা করা যায় দু এক অর্থাৎ আগামী মাস অক্টোবর নভেম্বর মাস থেকেই ইএফটিতে অন্তর্ভুক্তি হওয়ার কার্যক্রম শুরু হবে মাদ্রাসা শিক্ষকদের। তো এটা ছিল এখনকার আপডেট। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।